নেতা কর্মীদের মধ্যে যারা ত্যাগে যারা কষ্ট বিচার করেছে তাদেরকে মূল্যায়ন করে আগামী দিন আমাদের দলকে সাজাতে হবে আমাদেরকে প্রতিবাদ যদি আন্দোলনের সময় যেভাবে ছিলাম এখন তার চাইতে বেশি আরও ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি জনগণের মধ্যে যে সাহস তৈরি আছে জনগণের সে সাহস থাকবে না মানুষের হৃদয়ের যে একটা যাচ্ছে যে আমরা রাষ্ট্রের মালিক এই পণ্য এই আদর্শের পর মানুষ মনে করে তারা রাষ্ট্রের মালিক কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি মানুষের মনে মধ্যে যে আশা এই আশা কিন্তু জীবন হয়ে যাবে ঐক্যের কোন বিকল্প নাই এই যে আমরা ফেসিবার দুদিন ধরে সকল ঐক্যবদ্ধভাবে না হলে কি হাতে নিকে বিজয় করা যেত আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্যে সে কাজে নেওয়া সাথে বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে